আমাদের আজকে মে দিবসের উপর কাছে আমরা শ্রমিক, আমরা গার্মেন্টসে যে চাকরি করি, আমাদের চাকরির জন্য আমাদের মাতৃকালীন ছুটি আমাদেরকে 4 মাস দেয়, আর যারা সরকারি কর্মকর্তা তাদেরকে 6 মাস দেওয়া হয়। 4 মাসের আগে তো বাচ্চাদেরকে কোনো বাহিরে মানে কোনো পানীয় খাওয়ানো যায় না। তাহলে আমরা যে 4 মাসের মাতৃকালীন ছুটি পাই, আমরা যে 4 মাসের মাতৃকালীন ছুটি পাই, তাহলে তো আমরা 6 মাসে না হলে তো বাচ্চাদেরকে পানীয় খাওয়ানো যায় না। আমি এই দাবি, আমাদের এই অধিকার চাই, সরকারের কাছে আবেদন করতে চাই যে আমাদের জন্য মাতৃত্বকালীন ছুটি যাতে 6 মাস দেওয়া হয়, আমরা মাতৃত্বকালীন যাতে 6 মাস ছুটি পাই, আমরা এটা দাবি করতে চাই। এটা আমি আমার নিজের থেকে আমি বলতে চাইতেছি যাতে শ্রমিক দিবসে যাতে আমরা 6 মাসের যাতে আমাদের এই মাতৃত্বকালীন ছুটি দেয় 6 মাসের, এটা আমরা চাইতেছি।
আপনারা গার্মেন্টস সেক্টরে কাজ করেন হিসেবে আপনাদের কি মানে অবহেলিত হন?
অবশ্যই অবহেলা করে। আমাদের যে এখন বেতন বাড়াইছে, আমাদের যে প্রেশার দেয় কাজের, আমরা মানে বাসায় যে কোনো কাজকর্ম ওই মন মানসিকতা আমাদের থাকে না, অনেক প্রেশারে রাখে আমাদেরকে কাজের ক্ষেত্রে। ওভার টাইম কেটে দেয়, বেশি টাকা ওভার টাইম আসলে আমাদের ওভার টাইম কেটে নেয়। ঈদের মাধ্যমে বেতন আমাদের ঠিক মতো বেতন দেয় নাই, এই ঈদের মধ্যে আমাদের হাফ বেতন দেওয়া হয়েছে। যে আমরা কি অপরাধ, আমরা কি এদেশের নাগরিক না যে আমাদেরকে হাফ বেতন দেওয়া হয়েছে? আমরা সন্তান ঘর ভাড়া, দেশে আমরা কোথায় যাবো? মা বাপের দেশে দিতে পারি না টাকা, আমরা অনেক কষ্টে থাকি, কেন আমাদেরকে হাফ বেতন দেওয়া হয়েছে?
আজ মহান মে দিবস উপলক্ষে জাতীয় শ্রমিক জোট বাংলাদেশের পক্ষ থেকে সকল শ্রমজীবী মানুষকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আমরা এই মে দিবস, সকলেই মে দিবসের ইতিহাস জানি। 8 ঘন্টা কর্মদিবসের দাবিতে যে যুদ্ধ শুরু হয়েছিল, শ্রমিকদের যে আন্দোলন শুরু হয়েছিল, তা এখনো চলমান এবং যতদিন থাকবে শ্রমিক মানুষ ততদিন তা চলবে। এই মহান মে দিবস উপলক্ষে আজকে জাতির উদ্দেশ্যে এবং প্রধানমন্ত্রীর কাছে আমার একটাই চাওয়া, আমাদের এই সরকার অনেক শ্রমিক বান্ধব সরকার, আমাদের দেশে এই সরকার শ্রমজীবী মানুষদেরকে নিয়ে ভাবেন, কিন্তু তারপরও বলতে চাই, আমাদের দেশে একটা ন্যূনতম জাতীয় মজুরি থাকা প্রয়োজন। আজকে কিছু শ্রমিক আমরা দেখছি যে গার্মেন্টস শ্রমিকদের জন্য আইন আছে এবং এদের একটা ন্যূনতম মজুরি আছে। আর আমরা আজকে দেখছি গৃহ শ্রমিকরা শ্রমিকের হিসাবে স্বীকৃত নয় এবং শ্রম আইনে ওদের অন্তর্ভুক্তি নাই। আজকে আমরা দেখছি, আপনারা সবাই দেখছেন যে গৃহ শ্রমিকরা নির্যাতনের শিকার হচ্ছে এবং নির্যাতনের পরে তাদেরকে হত্যা করা হচ্ছে। আজকে যদি গৃহ শ্রমিকদের যদি আইন থাকতো তাহলে ওদের উপরে এরকম নির্যাতন এবং ওদেরকে এমন জীবন দিতে হতো না। সরকারের কাছে আমার দাবি যেন গৃহ শ্রমিকদেরকে শ্রম আইনে স্বীকৃতি দেওয়া হয়। আর ট্রেড ইউনিয়ন আইন করে ট্রেড ইউনিয়নের অধিকার খর্ব করা যাবে না। আমরা চাই সকল শ্রমিকদেরকে শ্রমিক হিসাবে স্বীকৃতি দেয় এবং ওদেরকে ট্রেড ইউনিয়ন করার স্বাধীনতা দেয়। খালি নামে ট্রেড ইউনিয়ন, কিন্তু তাকে বিভিন্নভাবে শ্রমিকদের হয়রানি করায় ট্রেড ইউনিয়ন করা শ্রমিকদেরকে। আমরা এই মহান মে দিবস উপলক্ষে চাই সকল নির্যাতন হয়রানি বন্ধ হোক এবং কর্ম পরিবেশ হোক সুবর্ণ এবং গৃহ শ্রমিকদেরকে শ্রম আইনে অন্তর্ভুক্ত হোক। সবাইকে।